হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যেরকম তোমাদেরকে কথা দিয়েছিলাম এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটা সেট সলভ করিয়ে দেবো, এমসিকিউ হোক বা এসএকিউ হোক, সেই কথা নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে, যেখানে এবিটিএ দু হাজার পঁচিশ টেস্ট পেপারের সমস্ত সেটের এসএকিউ প্রথম অধ্যায় থেকে যা যা প্রশ্ন এসেছে সেই সব প্রশ্ন একসাথে সমাধান করাবো, যাতে তোমাদের প্রিপারেশনটা আরও বেশি ভালো হয়। কারণ এবিটিএ টেস্ট পেপারে যেরকমভাবে আমাদের দেয়া রয়েছে প্রশ্নগুলো, আহ, তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, দেখবে যে কিছু প্রশ্ন রয়েছে যেগুলো হয়তো প্রথমের অধ্যায়গুলো রয়েছে, তারপরে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এইভাবে পরপর পরপর রয়েছে, কিন্তু একসাথে কি এসএকিউ গুলো পরপর কিন্তু রয়েছে। তো আমরা যদি একটু চ্যাপ্টার ওয়াইজ এসএকিউ গুলোকে ভাগ করে নিই, তাহলে আমাদের অনেকটা বুঝতে সুবিধা হবে যে কোন এসএকিউ গুলো বারবার করে রিপিট হয়েছে বা বেশিবার করে অনেক সেটে আমাদের রয়েছে, এবং সেটা থেকে আমরা বুঝে নিতে পারবো যে কোনগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এসএকিউর মধ্যে পড়ছে। তো চলো আর দেরি করবো না, শুরু করবো আজকের এই ভিডিও। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে আরো একটা কথা মনে করিয়ে দেবো, তোমরা যারা মনে করছো এবিটিএ টেস্ট পেপারের সমস্ত সেটের উত্তর চাইছো এমসিকিউ এসএকিউ, তারা এই যে ভিডিওর স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দেখবে যে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। একদম স্বল্প মূল্যে তোমরা এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটা সেটের জিওগ্রাফি বিষয় সহ আরো বাকি যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়ের কিন্তু তোমরা এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে একদম ন্যূনতম একটা মূল্যে। তাহলে তোমরা যারা চাইছো যে এবিটিএ টেস্ট পেপারের সম্পূর্ণ এমসিকিউ এসএকিউ তোমরা পেতে চাও, তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিও। তাহলে আজকে শুরু করবো একদম প্রথম অধ্যায়ে যে আমাদের রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে আমরা দেখে নেব পেজ নাম্বার এসি টোয়েন্টি সেভেনে কি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটাই রয়েছে আরোহণ কাকে বলে। তোমরা প্রত্যেকেই জানো আরোহণের সংজ্ঞা। তাহলে আরোহণ বলতে আমরা কি বুঝি? যে প্রক্রিয়া দ্বারা ভূপৃষ্ঠের কোনো স্থানে সঞ্চয়ের ফলে ধীরে ধীরে উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে এই উচ্চতা বৃদ্ধি পাওয়ার ঘটনাটাকে আমরা কি বলি? আরোহণ বলি। এবং আরোহণ প্রক্রিয়ার একটা নিয়ন্ত্রক হচ্ছে ভূমির ঢাল। তাহলে তোমরা কি পড়বে? আরোহণের সাথে সাথে কিন্তু অবরোহণ প্রক্রিয়াটাও পড়বে, যেখানে আমরা দেখতে পাই ভূমিরূপের উচ্চতা কি হয়, আস্তে আস্তে হ্রাস পায়, কমতে থাকে, নিচু হতে থাকে। তাহলে আরোহণ হচ্ছে উচ্চতা বৃদ্ধির প্রক্রিয়া আর অবরোহণ হচ্ছে আস্তে আস্তে যে ভূমিরূপের ক্ষয় হয়ে নিচু হচ্ছে তার প্রক্রিয়া। এবার পরের প্রশ্নটি রয়েছে ড্রিপস্টোন কাকে বলে? এটাও কিন্তু আমাদের দেখো এসি টোয়েন্টি সেভেনের একটা প্রশ্ন। ড্রিপস্টোন আমরা বলছি গুহার ছাদ থেকে চুইয়ে চুইয়ে জলীয় দ্রবণের ফোঁটা দ্বারা সৃষ্ট ভূমিরূপকে ড্রিপস্টোন বলা হয়। তাহলে এটাও একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা এসি টোয়েন্টি সেভেনে রয়েছে। পরের প্রশ্নটা রয়েছে the old man of Hoy কোন ভূমিরূপের উদাহরণ? আমরা সবাই জানি এটা হচ্ছে স্ট্যাকের উদাহরণ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি স্টার মার্ক কিন্তু দিয়ে রাখলাম, যদিও টেস্ট পেপারে আসে তাও আমি একবার স্টার মার্ক দিয়ে রাখলাম। এবার চলে আসবো এসি সেভেন্টি সিক্স। দেখো এসি সেভেন্টি সিক্সে মাত্র দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে অন্ধ উপত্যকা কাকে বলে? তাহলে অন্ধ উপত্যকা আমরা নিশ্চয়ই প্রত্যেকে পড়েছি, তাও দেখো কি লেখা রয়েছে, ভূপৃষ্ঠের ওপর শৃঙ্খলের মধ্যে হারিয়ে যাওয়া নদী উপত্যকাকে অন্ধ উপত্যকা বলা হয়। পরের প্রশ্ন রয়েছে সমুদ্র তটের কোন অংশ পশ্চাৎ তটভূমি নামে পরিচিত? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে কোন অংশ বলেছে পশ্চাৎ তটভূমি নামে পরিচিত? তাহলে আমরা জানি যে ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশ পশ্চাৎ তটভূমি নামে পরিচিত। তাহলে এসি টোয়েন্টি সেভেন আর সেভেন্টি সিক্সে এই কটা প্রশ্ন ছিল। এবার চলে আসবো পরের সেট রয়েছে এসি ওয়ান জিরো এইট। প্রথম প্রশ্নটি রয়েছে উৎসন্দ জল বলতে কি বোঝায়? আমরা উৎসন্দ জল প্রত্যেকেই জানি, তাও দেখো কি লিখতে হবে, ম্যাগমার মধ্যে সঞ্চিত উত্তপ্ত খনিজপূর্ণ জলকে উৎসন্দ জল বলে। এরকম কিন্তু আরো বেশ কয়েকটা জল রয়েছে আমাদের যেখান থেকে প্রশ্ন আসে, সেগুলো কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে। পরের প্রশ্নটা রয়েছে কাকে দশ সহস্র ধূম্র উপত্যকা বলে? আমরা সবাই জানি এটা আলাস্কার কাটমাই উপত্যকাকে আমরা দশ সহস্র ধূম্র উপত্যকা বলে থাকি। পরে সমুদ্র তরঙ্গ থেকে প্রশ্ন রয়েছে ফেচ কাকে বলে? ফেচ আমরা বলছি যে পরিমাণ উন্মুক্ত সমুদ্র অতিক্রম করে বায়ু প্রবাহিত হয় তাকে ফেচ বলে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এর আগেও তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বহুবার এসেছে এবং আগামীতেও কিন্তু আসতে পারে। তাহলে এবার চলে আসবো one twenty five, A C one twenty five এর প্রশ্ন রয়েছে অ্যাকুইফার কি বা অ্যাকুইফার কাকে বলে? ভূ অভ্যন্তরে প্রবেশ্য শিলা আবদ্ধ ভৌমজলকে অ্যাকুইফার বলে। এখান থেকে কিন্তু তোমরা অ্যাকুইফার ছাড়াও অ্যাকুইফিউজ কি, অ্যাকুইটার্ড কি, এই প্রশ্নগুলোও কিন্তু ভালো করে দেখে রাখবে। পরের প্রশ্ন রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ এই পুরোদেশীয় বাঁধ কাকে বলে? এটা সমুদ্র তরঙ্গ থেকেই প্রশ্ন। তাহলে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট উপকূলের সমান্তরালে দুপাশ উন্মুক্ত যে বাঁধ, সেই বাঁধগুলোকে আমরা বলি পুরোদেশীয় বাঁধ। আমি এই প্রশ্নে কিন্তু স্টার মার্ক দিয়ে রাখলাম, বুঝতেই পারছো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে এই দুটো ছিল আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে। এবার চলে আসবো one forty two. One forty two এ কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে এবং এখানেও একটা রিপিট প্রশ্ন অ্যাকুইফার। একটু আগেই কিন্তু বললাম অ্যাকুইফার, তাহলে বুঝতেই পারছো অ্যাকুইফারটা কত ইম্পর্টেন্ট। এর আগের সেটেও ছিল, এই সেটেও কিন্তু আছে। তাহলে আমি আর আলাদা করে বলছি না, ভালো করে তোমরা দেখে নেবে। পোলজে কি? তাহলে পোলজে বলতে আমরা বুঝি যে উভালা থেকে বড় চারদিক খাড়া ঢাল বিশিষ্ট উপবৃত্তাকার যে গর্তগুলো আমরা দেখতে পাই সেগুলোকে আমরা পোলজে বলে থাকি।
পরের প্রশ্ন রয়েছে অ্যাটল কাকে বলে? এটাও সমুদ্র তরঙ্গ থেকেই দিয়েছে। তাহলে অ্যাটল বলতে আমরা কি বুঝি? আগ্নেয় দ্বীপটি ডুবে ডুবে গেলে চারপাশে যে বলয় বা রিংয়ের আকারে গঠিত প্রবাল দ্বীপ সৃষ্টি হয় সেটাকে আমরা বলছি অ্যাটল। তাহলে অ্যাটলের সাথে সাথে কিন্তু আরো অনেক কিছুই রয়েছে, সেগুলো কিন্তু ভালো করে দেখে রাখবে। যে সমস্ত প্রবাল প্রাচীরগুলো রয়েছে, প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বা আর যা যা রয়েছে ভালো করে কিন্তু দেখে রাখবে। অ্যাটল কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবার রয়েছে পুরোদেশীয় তটভূমির সংজ্ঞা দাও। একটু আগে আমরা দেখলাম পুরোদেশীয় বাঁধ কাকে বলে, এবার বলছে পুরোদেশীয় তটভূমির সংজ্ঞা দাও। উত্তরটা হবে জোয়ারের নিম্নসীমা থেকে মহিষোপানের শেষ পর্যন্ত বিস্তৃত তটভূমিকে পুরোদেশীয় তটভূমি বলা হয়। তাহলে এই আমাদের চারটে প্রশ্ন ছিল এসি ওয়ান ফর্টি টুতে। দেখো সবগুলোই কিন্তু প্রথম অধ্যায়ের প্রশ্ন। এইভাবে কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পরপর পরপর করে কিন্তু সলভ আমি করে দেবো, যাতে তোমরা চ্যাপ্টার ওয়াইজ কি কি প্রশ্নগুলো এসেছে বা বারবার করে রিপিট হয়েছে ভালো করে একটা আইডিয়া পেয়ে যাও। এবার চলে আসবো আমাদের আজকের লাস্ট একটা সেটে এসি ওয়ান ফিফটি ফাইভ। এখানে রয়েছে প্রথম প্রশ্ন, টেরারোসা কি? আমরা সবাই জানি টেরারোসা কাস্ট অঞ্চলে লৌহ যৌগ সঞ্চিত ভূপৃষ্ঠের লাল রঙের আম্লিক কাদাযুক্ত ল্যাটেরাইট মৃত্তিকাকে টেরারোসা বলা হয়। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা আমাদের ওয়ান ফিফটি ফাইভে প্রথম প্রশ্ন রয়েছে প্রথম অধ্যায় থেকে। তারপরে রয়েছে রেগোলিথ কাকে বলে? রেগোলিথ বলতে আমরা কি বুঝি? আবহবিকারের ফলে সৃষ্ট ভূপৃষ্ঠের উপর পড়ে থাকা শিথিল শিলাচূর্ণের আবরণকে রেগোলিথ বলা হয়। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি স্টার মার্ক দিয়ে রাখলাম। আবার দেখো রিপিট হয়েছে অ্যাটল কাকে বলে। আমরা আগেরটাতেই কিন্তু দেখেছিলাম, দেখো ওয়ান ফর্টি টুতে আমরা কি দেখেছিলাম? অ্যাটল ছিল, আমি এখানে স্টার মার্ক দিয়ে রেখেছিলাম। আবার দেখো আমাদের লাস্ট সেটে ওয়ান ফিফটি ফাইভে কি আছে, লাস্ট প্রশ্নটা অ্যাটল কাকে বলে। তাহলে দেখছো বারবার করে কিন্তু প্রশ্নগুলো রিপিট হচ্ছে। আজকে কিন্তু আমরা চারটে প্রশ্ন পেয়েছি যেগুলো বারবার করে কিন্তু রিপিট হয়েছে, যেমন অ্যাটল পেলাম, পুরোদেশীয় বাঁধ পেলাম, আমরা অ্যাকুইফার পেলাম। এতগুলো প্রশ্ন বারবার করে আমরা দেখছি রিপিট হয়েছে। সুতরাং প্রথম অধ্যায়ের কি কি প্রশ্ন আমাদের এবিটিএ টেস্ট পেপারে রয়েছে তোমাদের সামনে কিন্তু আলোচনা করে দিলাম। আরো বাকি সেট রয়েছে, আজকে ছটা সেটের কথা বললাম। ছটা সেটে যে প্রশ্নগুলো ছিল, আগামী ভিডিওতে পরবর্তী যে সেটগুলো রয়েছে সেই সেটগুলোতে কি কি প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং তার সাথে দ্বিতীয় অধ্যায় যেটাতে আমাদের রয়েছে ক্ষয়চক্র, দ্বিতীয় অধ্যায় ক্ষয়চক্র থেকে কি কি প্রশ্ন আমাদের এবিটিএ টেস্ট পেপারে আছে সেগুলো নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের পরিচিত যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের সাথে এই ভিডিও লিঙ্কটা একটু শেয়ার করে দিও। এবং তোমাদেরকে আরও একটা কথা আবার মনে করিয়ে দিই, যারা মনে করছো এবিটিএ দু হাজার পঁচিশ টেস্ট পেপারের সমস্ত সেটের এমসিকিউ এবং এসএকিউ সলভ নিতে চাও, পিডিএফ সহ নিতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। খুব স্বল্প মূল্যে তোমাদেরকে কিন্তু আমরা এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটা সেটের ভূগোল বিষয়ে এমসিকিউ এবং এসএকিউ গুলো প্রোভাইড করে দেবো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। খুব ভালোভাবে তোমরা উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন নাও।